গাজীপুরে জমি থেকে উচ্ছেদ করে দখলের পায়তারা। বিস্তারিত থাকছে গাজীপুর প্রতিনিধি মনির সরকারের প্রতিবেদনে। গাজীপুর মহানগরীর ২৫ নং ওয়ার্ডের ভুরুলিয়া এলাকায় মোসাম্মদ নুরমিন নামে এক নারীর জমি জোরপূর্বক উচ্ছেদ করার অভিযোগ উঠেছে। এ ঘটনায় উপ পুলিশ কমিশনার বরাবর লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিকেলে এ বিষয়ে একটি সংবাদ সম্মেলন করেছে এই ভুক্তভোগী পরিবার। এই ঘটনায় অভিযুক্তরা হলেন মোহাম্মদ শাহজাহান, মোহাম্মদ জামাল ও মোহাম্মদ কামাল। তাহাদের কর্তৃক উচ্ছৃঙ্খল সহযোগী ভূমিদস্যু সন্ত্রাসী প্রকৃতির লোকসহ আমাদের বর্ণিত ভোগদখলের জমি হতে আমাদেরকে বঞ্চিত ও উচ্ছেদ করার চেষ্টায় ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। ইতিপূর্বে বিবাদীরা একাধিকবার আমাদের বর্ণিত ভোগদখলের জমিতে অনধিকার প্রবেশের এবং জমি হইতে আমাদেরকে উচ্ছেদ করার অপচেষ্টায় শত্রুতা করিয়া আমাদেরকে বিভিন্নভাবে ভয়ভীতি হুমকি প্রদান করিয়াছে। তিনি আরো বলেন, অজ্ঞাতনামা ৫-৭ জন উচ্ছৃঙ্খল সন্ত্রাসী প্রকৃতির লোকসহ দা, চেন, লাঠি, শাবল, লোহার রড ইত্যাদি মারাত্মক অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে বেআইনি জনতা বদ্ধে আমাদের উল্লেখিত মায়ের ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ভোগদখলীয় বাড়ি জমিতে অনধিকার প্রবেশ করিয়া আমাকে ও আমার ভাই নুরুল আমিনকে মারমুখীভাবে গালিগালাজ করে আমাদেরকে বর্ণিত ঠিকানা, বাড়ি ঘর, সম্পত্তি, জমি ছেড়ে সপরিবারে অন্যত্র চলে যেতে বলে।
করছি, জিডি করছি, অভিযোগ করছি। এখন আমি এটা সূক্ষ্ম বিচার চাই, যেন আমি আমার এই জমিটাতে দখল করতে পারি, আমি আসতে পারি, আমি বাড়ি ঘর করে আমি যেন এটাতে স্থায়ীভাবে থাকতে পারি। আমি এটার জন্য বিচার চাই। সবাই যেন আমাকে এটার জন্য সাহায্য সহযোগিতা করে, আমি সবার কাছে এটা সাহায্য চাই।
শাহজাহান ভান্ডারিরা ভাঙা পরে টিনের বেড়া টেরা দিয়ে ওনারা দখল করে নিছিল, আমরা একটুকুই জানি। অনেক দিন আগের থেকে নুরমিনের বাবার ঘর ছিল এখানে, আমরা দেখছি। পরে ওনারা ভাঙা পরে বেড়া টেরা দিয়ে দখল করছিল এটাই।
যে নুরমিন, আলামিন, ওরা এতিম মানুষ। ওদের এখানে ঘর ছিল। শাহজাহান ভান্ডারি, শাহজাহান ভান্ডারির ছেলে জামাল, ছেলে কামাল এবং ওনার ওয়াইফ লাইলি বেগম, ওনারাই এইখানে এই ঘরটা ভেঙে নিয়ে গেছে। আর আগে এই জমির বিষয়ে কাউন্সিলর কাছে একটা লিখিত দিয়েছে। কাউন্সিলর সাহেব ওনাদেরকে উভয় পক্ষের ডাকায় চাইছিল সমঝোতা করার জন্য, কিন্তু শাহজাহান ভান্ডারি সেই বিচার মানে নাই। না মানার পরে এই নুরমিন, আলামিন তারা আবার থানায় একটা অভিযোগ করছে। থানায় অভিযোগ করার পরে ওসি সাহেব ডাকাইছে ওনাদেরকে। ওইখানেও শাহজাহান ভান্ডারি পরপর তিনবার ডেট নিয়ে শাহজাহান ভান্ডারি ওনারা যায় নাই। না যাওয়াতে নুরমিনেরা আবার অতিরিক্ত পুলিশ কমিশন অপরাধ ওইখানে একটা অভিযোগ করছে। অভিযোগ করার পরেই 2 দিন আগে আবার এনে এই এতিম মেয়েটার ঘর ছিল, সেই ঘরটা ভাঙ্গিয়া শাহজাহান ভান্ডারি নিয়ে গেছে।
মেয়েটার নাম কি?
মেয়েটার নাম নুরমিন। তো এলাকাবাসী আমরা আসলে অনেক অতিষ্ঠ। এই শাহজাহান ভান্ডারি, তার এই পরিবার সবাই এনে একটা গাঞ্জার আখড়া বসে, পাশে একটা মসজিদ। আমরা খুব অসহায় ভুক্তভোগী এবং উনি খুব গালিগালাজ করে, কেউ আশেপাশে থাকতে পারে না, আসতে পারে না। তা আমরা চাই আপনারা সবাই এই এতিম মানুষটারে, এতিম মেয়েটা নুরমিনকে সহযোগিতা করবেন। এটুকু আমি জানি এই এলাকাবাসী হিসেবে।
এখানে ঘর ছিল, ঘরটা কারা ভাঙছে?
ঘরটা শাহজাহান ভান্ডারী, শাহজাহান ভান্ডারীর ছেলে জামাল, কামাল এবং তার ওয়াইফ মেয়ের জামাই টামাই এরা সবাইকে আইনা এই ঘরটা ভেঙে নিছে।
মেয়ের জামাই টামাই,